ধর্ম যার যার বড় মাস সবার, এমনই বার্তা নিয়ে কাকদ্বীপে নবজাগরণ সংঘ পঞ্চম বছরে পদার্পণ করলো এই পুজো। কালী পুজোর এবছর তাদের 28 ফুটের বড়মার মূর্তি, আর যা দেখার জন্য ভিড় জমিয়েছে দর্শনার্থীরা। তবে পুজো উদ্যোক্তারা জানাচ্ছে, সারা বছরই তারা বিভিন্ন সমাজমূলক কাজ করে আসে। তবে এবছর তারা পঞ্চম বছরে যখন পুজো পদার্পণ করেছে, তারাও কিন্তু এই পুজো ঘিরে বিভিন্ন সমাজমূলক কাজ করে আসছে।
গত বছর আমাদের 24 ফুটের মতন ছিল, এই বছর আমরা 28 ফুট করেছি। নতুন আকর্ষণ আমরা দিয়েছি। আমাদের সন্তোষপুর আর গান্ধীনগর দুটো বুথ নিয়ে এই সীমানা নিয়ে পুজো। আর আমরা প্রতি বছরই নতুন নতুন আপডেট দিই। কাকদ্বীপ শহরবাসী ও বিভিন্ন জায়গার মানুষজনকে এই পুজোর মাধ্যমে আকর্ষণ দিয়ে একটা আলাদা আমরা আকর্ষণ তুলে ধরার চেষ্টা করি।
বড় মা হলো আমাদের কাছে আবেগ, ভালোবাসা। যে মা সবার সকল দুঃখ কষ্ট দূর করতে আসে সেই মা। তো অনেকেই আছে যারা নৈহাটিতে যেতে পারে না বড় মার পুজোর জন্য। তো কাকদ্বীপে অনেক দূর থেকেই আসে, যেরকম পাথর, ডায়মন্ড, কুলপি থেকেও সবাই আসে আমাদের বড় মাকে দেখতে।
এই পুজোর শুভ উদ্বোধন করবেন কাকদ্বীপের বিধায়ক তথা প্রাক্তন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী মন্টুরাম পাখিরা। দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপের স্বামী বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েতের ঠিক বাংলা মাঠের পিছনে এই পুজো হয়ে আসছে দীর্ঘ 5 বছর ধরে।